পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, জামায়াতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমার আল্লাহ পাঁচটি পুরস্কার দান করে দিবেন। আল্লাহু আকবার। এমন একটি পুরস্কার, এমন দামি পুরস্কার, দুনিয়া এবং আখিরাতের চাইতে শ্রেষ্ঠ পুরস্কার। এখন আপনারা বলতে পারেন, হুজুর, আখিরাতের চাইতে আবার শ্রেষ্ঠ পুরস্কার কি হতে পারে? মনে রাখতে হবে, আখিরাতের চাইতে শ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আমার আল্লাহ সরাসরি জান্নাতি বানায় দিবেন। আল্লাহু আকবার। যদি কোনো মানুষ জান্নাতি হয়ে যায়, ওই মানুষটা সবচাইতে বড় দামি হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি নিয়মিতভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই পাঁচটি পুরস্কার দান করে দিবেন। কি এমন পুরস্কার? আজকে আমরা এই পুরস্কারের সাথে আমরা পরিচয় লাভ করি। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আপনি পড়ি, তাহলে আল্লাহ পাক কি এমন দামি পুরস্কার দান করবেন। এই দামি পুরস্কার যেন আল্লাহ পাকের কাছে যেন আমরা হাসিল করতে পারি, অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কবুল করেন। এক নাম্বার হচ্ছে, যদি আপনি নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, তাহলে দুনিয়াতে আপনি কিছু পুরস্কার পেয়ে যাবেন, দুনিয়াতে আপনি কিছু লাভবান হয়ে যাবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিতভাবে যদি আপনি আদায় করতে পারেন, যখন এই মসজিদের মিনার থেকে যখন আজান হবে, আজানের সাথে সাথে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান পালন করার জন্য যদি আপনি মসজিদের ভিতরে চলে আসেন, মনের ভিতরে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে ডাক দিয়েছেন নামাজ পড়ার জন্যে। দুনিয়ার কোনো কাজ যদি আপনি না করে সরাসরি যদি আপনি মসজিদের ভিতরে চলে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ প্রথম নাম্বার যে পুরস্কারটা আপনাকে দান করবেন, আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এটা হচ্ছে দুনিয়ার লাভ। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, নিয়মিতভাবে যখন আপনি আদায় করবেন, দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে এই পুরস্কার দান করবেন। এক নাম্বার হচ্ছে আপনার অভাব অনটন দরিদ্রতা আমার আল্লাহ দূর করে দিবেন নামাজ পড়ার কারণে। কারণ এই পৃথিবীতে এবং জান্নাতে মানুষ যখন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যাবে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে প্রথম নাম্বারে যে বিচারটা আমার আপনার কাছ থেকে নিবেন, সেটাই হচ্ছে নামাজ।
قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা আমার আল্লাহ নেবেন, আমার আল্লাহ আপনাকে বলবে না কোরআন তেলাওয়াত করছো কিনা, আমার আল্লাহ আপনাকে বলবে না নফল নামাজ বেশি পড়ছো কিনা, আমার আল্লাহ আপনাকে বলবে না বেশি বেশি ইবাদত করছো কিনা। আমার আল্লাহ সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করবে, ও বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপরে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, এই নামাজটুকুন তুমি কতটুকু আদায় করেছো? সর্বপ্রথম আমার আপনার কাছ থেকে যে হিসাবটা নেবেন সেটাই হচ্ছে নামাজ। আর হতবাগা, আমরা কিছু হতবাগা বান্দা বান্দি এমন আছি, আহা, কিসের নামাজ? বছরে একবার নামাজ পড়ে কিনা এটাও কিন্তু সন্দেহ আছে। আল্লাহ পাক আপনাকে কেন সৃষ্টি করেছেন? কিসের কারণে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক আপনাকে এই পৃথিবীতে পাঠাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্যে। আর আপনি দুনিয়াতে আসছেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, চলতেছেন, কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কোনো কিছু আপনি পালন করেন নাই। আপনার মতো হতভাগার পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিতভাবে আদায় করেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরস্কার দান করবেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিতভাবে আদায় করতে পারেন। ও মা বোনেরা শুনেন, যখনই মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে যাবে, আপনি যদি ঘরের ভিতরে নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। দুই নাম্বার হলো, এই আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সাহাবায়ে কেরামকে জানায় দেন, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে জানায় দেন, এ আমার বান্দা বান্দি শোনো, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো তাহলে দ্বিতীয় নাম্বার যে পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কবর আযাব থেকে মুক্তি দান করবেন। ও আল্লাহর বান্দা শোনো শোনো, আমি আপনি যখন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যাব, সর্বপ্রথম আমাকে আপনাকে কবরস্থ করা হবে। কিতাবের ভিতরে আছে, কবরস্থ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মাটি এমন ভাবে চাপ দিবে, আপনার ডান পাঁজরের হাড়টা বাম পাঁজরের ভিতরে ঢুকে যাবে। যদি আপনি মমিন হন, মুত্তাকি হন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি জামায়াতের সাথে আদায় করেন, তাহলে এই কবরটাকে আমার আল্লাহ আপনার জন্য জান্নাতের বাগান বানায়া দিবেন।
কবর আযাব সত্য, এটাকে যদি কেউ অসত্য বলে, মিথ্যা আরোপ করে, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না। এজন্য আপনি যদি মমিন হন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা ব্যক্তি যদি আপনি হন, আপনাকে যখন কবরস্থ করা হবে, যখন আপনাকে কবরে রাখা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই গোটা কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। এই জন্যে যদি আপনি নিয়মিতভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন। 3 নাম্বার হলো মুসলমান বন্ধুগণ, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা হলো, ও নবী আপনি তাদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 5টি পুরস্কার দান করব। 3 নম্বর হলো তাদেরকে আমি আল্লাহ পাক ডান হাতে আমলনামা দান করব। কিয়ামতের মাঠে এমন একটি ভয়ঙ্কর মাঠ হবে রে মুসলমান বন্ধু, এমন একটি কঠিন মাঠ হবে রে আল্লাহ তাআলার বান্দা। ডান হাতে আমলনামা যখন আপনি পেয়ে যাবেন, আপনার মতো সুখে, আপনার মতো সফলতার ব্যক্তি আল্লাহ পাকের জমিন আর দ্বিতীয় কেউ হতে পারে না। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, তোমরা জানো নি তিনটা সময় কেউ কাউকে পরিচয় দিবে না, কেউ কাউকে চিনার পরও তার পরিচয় দিবে না। 1 নাম্বার হলো হাসরের মাঠে যখন আমল নামা যখন ওজন করা হবে। 2 নাম্বার হলো ফুলসিরাতের ফুল যখন আল্লাহ তাআলার বান্দা যখন পাড়ি দিবে। 3 নাম্বার হলো আমল নামা যখন তার হাতের মাঝে দেওয়া হবে। এই তিনটা সময় কেউ কাউকে চেনার পরও কোনোদিন আর পরিচয় দিবে না। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন মুসলমান বন্ধু, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, আরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিতভাবে আদায় করতে পারেন, ও আমার মা বোনেরা শুনেন, যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের ভিতরে আজানের সাথে সাথে যদি আপনি নিয়মিতভাবে আদায় করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডান হাতে আমলনামা দিবেন। 4 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার কারণে, নিয়মিতভাবে পড়ার কারণে আমার আল্লাহ ফুলসিরাতের ফুলটাকে বিজলির চাইতে আরো দ্রুত গতিতে আমার আল্লাহ আপনাকে পার করায়া দিবেন। আহা, এই ফুলসিরাতের ফুল কতটা ভয়ঙ্কর হবে! এই ফুল সবাইকে পাড়ি দিতে হবে, এই ফুলসিরাতের ফুল পাড়ি দিতে হবে। এটা এমন ব্লেডের চাইতে আরো ধারালো, এত চিকন, আমাদের যে চুল দেখতেছেন চুলের চাইতে আরো চিকন। এই ফুলসিরাতের ফুল আপনি কিভাবে পাড়ি দিবেন? আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মোহাব্বত আর ভালোবাসা যদি না থাকে, তাহলে কখনো এটা সম্ভব হতে পারে না। আপনি তো দাঁড়াইতে পারবেন না, তাহলে কিভাবে আপনি পাড়ি দিবেন?
এই জন্য আপনি যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যখন আপনার ভিতরে যখন থাকবে, আমার আল্লাহ কুদরতি ভাবে আপনাকে পুলসিরাতের পুল পার করে দিবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন। 5 নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি পুরস্কার দান করবেন? আমার আল্লাহ বিনা হিসাবে আপনাকে জান্নাতি বানায় দিবেন। আল্লাহ ফেরেশতাকে বলবে, ও ফেরেশতারা রে, আমার বান্দার কাছ থেকে কোনো হিসাব নিবা না। দুনিয়ার জমিনে আমার বান্দা অনেক কষ্ট সহ্য করেছে, আমার বান্দা ভীষণ আযাবের ভিতরে থাকার পরও নামাজ মিস করে নাই, এত ব্যস্ততা থাকার পরও আমার বান্দা নিয়মিতভাবে নামাজ পড়েছেন। ও ফেরেশতারা, না না, আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করিও না, আমার বান্দাকে আমি আল্লাহ কোনো হিসাব ছাড়াই তাকে আমি আল্লাহ জান্নাতে পৌঁছায়া দিব। এই জন্যে মুসলমান বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে আল্লাহ পাক যেন সময় মতো যেন আদায়।